তো চলো, hii friends, তোমরা সবাই কেমন আছো বলো? তো চলে এসেছি লাইভে। আজকে আসতে তো লেট হয়ে গেছে, কিছু মনে করো তোমরা, ঠিক আছে? তো চলো সবাই চলে এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন হও সবাই, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। কারা এসছো জানো? কারা কারা অলরেডি চলে এসছো জানাও তাড়াতাড়ি, কারা কারা এসছো, কারা এসছো জানাও, বলো বলো। সবাই কোথায় গেলে দেখতে পাচ্ছি না, কারা কারা এসছো জানো জানো, বলো বলো। Masud Sahik hi, hello hello hello. আর কারা জয়েন হয়েছে বলো, আর কারা জয়েন হয়েছে জানাও, আর কারা জয়েন হয়েছে জানাও। Binod N Binod hi, hello hello. সবাই তাড়াতাড়ি জয়েন হও, সবাই তাড়াতাড়ি জয়েন হও। সমীরণ মান্না, কতক্ষণ পর তোমাকে দেখতে পেলাম, কতক্ষণ পর তোমাকে দেখতে পেলাম সমীরণ মান্না। মি নাইস লিপস, বাবা বলো বলো। আর কারা অলরেডি চলে এসছো জানো, আর কারা কারা জয়েন হয়েছে জানো? তোমার Sheikh first like, thank you thank you thank you. আর কারা আসছে জানা?
Raja like thank you okay. ও বৌদি তোমাকে তো খুব সুন্দর দেখতে, তাই? খুব সুন্দর দেখতে, অতটাও সুন্দর নই। তোমার লাইভটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই। মুখ বেঁকিয়ে কথা বলবে না, মুখ বেঁকিয়ে মুখ। রাধে রাধে ভাবিজি, রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। বলো বলো বলো, তোতা তোতা পাখির মতো কি বলে যাবো খালি? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি নন্দীগ্রাম। রাম রাম ভাবি, রাম রাম। আর ফ্রেন্ডসগুলো কারা কারা জয়েন হচ্ছে কমেন্টস করে জানাও, বলো বলো। আর ফ্রেন্ডসগুলো কোথায়? বিনোদ বিউটিফুল বডি কি বলো বলো। এমন হচ্ছে জানাবো না, জানাবো না, পাশে জানাবো না। নাইস লাইক thank you. সেইটা hi hi hello okay. Liaquat Liya আবার মেয়ে রাজা হাই। তোমার মুখটা পুরো পেঁচা তাই নাকি? তোমারা বডি নাইস। রাধে রাধে ভাবিজি, রাধে রাধে। তুমি লক্ষ্মী পেঁচা, তোমার বর কার লক্ষ্মী? তোমার বার বর কার লক্ষ্মী? রাম রাম ভাবিজি, শুধু রাম রাম ভাবিজি। বৌদি কি রান্না করছিলে? কি রান্না করছিলাম আজকে? আলু মাখার মাংসের ঝোল। তোমারা এই বিনোদ বাজে কমেন্টস করবে না, যদি ভালো লাগে লাইভ থেকে বেরিয়ে যেতে পারেন, ঠিক আছে? তোমার তুমি হলে লক্ষ্মী পেঁচা। মণিমণ্ডল তুমি হলে লক্ষ্মী পেঁচা, কি জানি লক্ষ্মী পেঁচা নাকি ঠিক বলতে পারবো না। আর কারা কারা জন আছে কমেন্টস করে জানাও। লক্ষ্মী পেঁচা তুমি? আমি লক্ষ্মী পেঁচা কি জানি। বলো আর ফ্রেন্ডসগুলো কোথায়? আর ফ্রেন্ডসগুলো যারা যারা এখনো জয়েন হয়নি তাদের সবাই তার জয়েন হয়ে যাও। তোমার সরি, ঠিক আছে। তোমাকে দেখে আমার আমার বাড়ি ফন্দি গেলাম, আমার বাড়ি ফন্দি গেলাম, আমার বাড়ি ফন্দি গেলাম মানে বুঝতে পারলাম না। আমার হলো সেই মাধব দাস, হ্যালো হাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনারা সবাই যারা যারা এসেছেন কেমন আছেন জানান। চিনতে পারলে না, চিনতে পারবো কিভাবে? আপনার লোগোতে কোনো ফটো দেওয়া হয় নেই। Smile please, smiley please, right and thank you, thank you. আর যারা যারা আর সবাই কোথায় গেলে? আমি কিছু বলেছি কি? আর যারা যারা জয়েন হচ্ছে নতুন, এখনই যারা জয়েন হচ্ছে কমেন্টসে জানাও। আর এখনও যারা লাইভে জয়েন হননি তাদের জয়েন হন। সমীরণ মান্না বৌদি মাথা চুলটা খুলে দেখতে আরো ভালো লাগবে। ঠিক আছে, ভালো লাগার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর friends কোথায় আসছে না? সাপোর্ট করো এমডি পল্লব পাল্লা পল্লব এমডি পল্লব সাপোর্ট করো, ঠিক আছে। আপনি ভিডিও কমেন্টস করে আসুন, নিশ্চয়ই সাপোর্ট করে আসবো। সাবস্ক্রাইব কে কে চাই?
আপনি আমার চ্যানেলে গিয়ে কমেন্টস করে আসুন, সার্চ করা অতটা সম্ভব নয়, কমেন্টস করে আসুন, কমেন্টসের ঠিক রিপ্লাই দেবো, ঠিক আছে? বলো আর ফ্রেন্ডসগুলো কোথায় বলো, আর ফ্রেন্ডসগুলো কোথায় দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। কারা কারা আর কারা কারা জয়েন হচ্ছে বলো, আর কারা কারা জয়েন হচ্ছে বলো। Adina hi sweetie, hi sweetie, hello, বলো বলো বলো। মাথায় ভোট বোর্ড পসন্দ आपकी आपको বোট মিঠাই ভোট কি বুঝতে পারলাম না। মিঠাই ভূত পসন্দ হো আপকো। বলো, যারা যারা এসছো লাইকটাকে ডান করো, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টস করো আর তাড়াতাড়ি কমেন্টস করে জানাও, ঠিক আছে? আর কারা আসছো জানাও। কিউট স্মাইল, হুম তাই, thank you thank you. আরে বানাও সুপার পাক্কা। হাই প্রিয় চাকমা আপু, কিউট স্মাইল। হুম চাকমা আপু, কে চাকমা আপু? বেঙ্গলি, হ্যাঁ আমি বেঙ্গলি। এত স্লো কমেন্টস কেন, এত স্লো কমেন্টস কেন বুঝতে পারলাম না ঠিক। রেগুলার করতে হো, রেগুলার করতে হো মানে রোজ লাইভে আছে নাকি জানাও। আরিত্রা ঘরাই ডিজে, অরিত্রা ঘরাই ডিজে, ডিজে বুঝতে পারলাম না। রেগুলার কাটতে হোক মানে বুঝতে পারলাম না, একটু জানাও লাইভ নাকি অন্য কিছু। Beautiful eyes, thank you. বলো বলো বলো, আর সবাই কোথায়? আর সবাই যা যারা এসে চুপচাপ বসে বসে লাইভ দেখছো নাকি ঘুমোচ্ছ বসে বসে? যারা যারা এসছো অন্তত কমেন্টস করে জানাও, বুঝবো কীভাবে যে এসছো দেখছো কিন্তু বুঝতে পারছি না লাইভটা, কমেন্টস করে জানাও। আপনি খেয়েছেন? হ্যাঁ আমি খেয়েছি। হিন্দি কাম আতি হো? হিন্দি কাম মানে বুঝতে পারলাম না। তোমাকে কি দেখে আর ঘুম আসে বলো? গোলাপ বিশ্বাস, আমাকে দেখলে ঘুম আসে না? কেন ঘুম আসে না? আর friends কোথায়? অনেকে এখনো জয়েন হয়নি, অনেকেও এখনো অনেকে জয়েন হয়নি, তাড়াতাড়ি সবাই জয়েন হও। অ্যাক্টিভ বেস্ট হো, তাই নাকি? অ্যাক্টিং এখন ভালো লেগেছে তো ধন্যবাদ, চেষ্টা করেছি ব্যাস এতটুকুনি। বলো আর friends কোথায়? তোমার স্বামী কোথায়? আমার স্বামী আমার স্বামী কাজে গেছে। কেন? তাড়াতাড়ি কমেন্টস করবে নাকি? গোলাপ বিশ্বাস, তোমার হাসিটা খুব সুন্দর এবং ভয়েসটাও, তাই thank you thank you thank you thank you. আর কারা এসছো কমেন্টস জানাও। তাপস দোলাই, বৌদি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। কি কাজ করে? কি কাজ করে? রাজমিস্ত্রি কাজ করে। সবাই যারা যারা এসো লাইকটাকে লাইকটাকে ডান করো, সবাই লাইকটাকে ডান করো, ঠিক আছে? যারা যারা এসো লাইকটাকে ডান করো। আর friends কোথায়? কমেন্টস আসছে না। আকাশ কেমন আছো? আছি ভালো আছি গো বৌদি। কোথা থেকে লাইভ করছো? আমি বাড়িতে বসে লাইভ করছি, আমি বাড়িতে বসেই লাইভ করছি।
তুমি কত বছর ধরে ভিডিও বানা করছো? কত বছর? কত বছর? এক দেড় বছর, দু বছর হয়ে গেল হয়তো। আরে কোন জায়গা, কোন জায়গা মানে আমার বাড়ির কথা, আমার বাড়ি নন্দীগ্রাম। বলবে তো না তোমার বাড়ি কোথায়? না বলবে তখন তো আমি বলবো না আমার বাড়ি কোথায়। আকাশ আমার বন্ধু বোনকে ভালোবাসি। আমার বন্ধু বোনকে ভালোবাসি, তাই খুব ভালো। তাতে কমেন্টস করো। নাম ফারানা, নামটা লাইভে বলছো? ঠিক আছে। আর ফ্রেন্ডসগুলো কোথায়? এত কেন লেট হচ্ছে কমেন্টস করতে আমি বুঝতে পারছি না। একসাথে সবাই কমেন্টস করলে কমেন্টসগুলো তাড়াতাড়ি আসে। আর সবাই কারা জয়েন হচ্ছে বলো, আর কারা নতুন জয়েন হচ্ছে জানাও, বলো। এ ফ্রেন্ডসগুলো চুপচাপ বসে থাকবে না, কমেন্টস করে জানাবে। ফারানা, আরে বলবে নাকি? আরে কমেন্টস করবে নাকি?
বাসি, আমার বন্ধু বোনকে বাসি, নাম ফারহানা, নাম ভালো। তাই বৌদি তোমার নাম কি? আমার নাম লক্ষ্মী। নন্দীগ্রাম যেখানে যুদ্ধ হয়েছিল? হ্যাঁ যুদ্ধ হয়েছিল। তুমি ঘুমাওনি কেন? আচ্ছা লাইভে এসে তোমাদের সাথে কথা বলতে। নমস্কার, তোমার কাছেই আছি। বুঝতে পারলাম না। অমিত দাস, তোমার তোমরা অনেক গরিব মনে হচ্ছে তাই। Santosh Dinda, very very nice, thank you. আমার কোমরগুলো তো দেখছি না। ঠিক আছে চলে গেলাম লাইন থেকে। লাইন থেকে। তোমার ছেলে কোথায়? আমার ছেলে ঘুমোচ্ছে। কমেন্ট কি যায়নি? হ্যাঁ কমেন্টস এক্ষুনি এলো, সবার কমেন্টস। কিছু মনে করো না, ঠিক আছে? সবার কমেন্টস জাস্ট এক্ষুনি এলো। অনেক কমেন্ট করলাম তো, তাই কমেন্টটা দেখছোই না দিলে, না দিলে কি কমেন্ট করবো বলো? হ্যাঁ কমেন্টস এসছে, এতক্ষণ কমেন্টস আসে নাই কিছু সমস্যার জন্য, কিন্তু কমেন্টস এক্ষুনি এলো। ঠিক আছে, তোমরা কিছু মনে করো না, কমেন্টসটা এক্ষুনি এলো, এক্ষুনি জাস্ট এক্ষুনি কমেন্টসটা এলো, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? এক্ষুনি কমেন্টসটা এলো, পড়েছি তোমাদের সবার কমেন্টস পড়েছি, দেখেছি, রিপ্লাই দিও। দেখছো এই কমেন্টটা দেখছোই না দিলে কি করবো? How many brothers and sister you? ইংলিশে বলো না বাংলায় বলো, বাংলায় বলো, ইংলিশে অত বুঝতে পারি না। তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজ? আজকে কি দিয়ে ভাত খেয়েছি? আলু, আলু মাখা আর মাংসের ঝোল। বলো আর কারা আসছো জানো? এই সবাই লাইকটাকে ডান করো, ঠিক আছে? সবাই লাইকটাকে ডান করে দাও।
তোমার স্বামীর নাম কি? আমার স্বামীর নাম কি বলবো, থাক, আমার স্বামীর নাম হলো সিক্রেট থাক, সারপ্রাইজ, সিক্রেট থাক। অন্য কোনো লাইভে নিশ্চয়ই আমি মেনশন করেছি স্বামীর নাম, মায়ের হাজব্যান্ডের নাম কি, চেক করে নিও। কত গরিব দেখে আমার খুব মায়া হচ্ছে। হুম, মায়া হচ্ছে গরিব দেখে, গরিব দেখে মায়া হচ্ছে। বল আর কারা এসছে জানাও। রেসপন্স পাচ্ছি না। তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো। তুমি একটা গান করে শোনাও, আমি গান গাইতে পারি না গো। তো চলো বাই, টাটা। কমেন্টস কোনো রেসপন্স আসছে না, থাকতে পারলাম না লাইভে, তোমাদের সাথে বেশি কথা বলতে পারলাম না, কিছু মনে করো না, ঠিক আছে? সবাই ভালো থেকো, অলওয়েজ friends, বাই। আর লাইভটাকে বন্ধ হয় সবাই লাইকটাকে ডান করো এবং লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিয়ে যেও, ঠিক আছে? বাই। থাকো তুমি, হুম থাকবো। কমেন্টস আসছে না, চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। আমি তো কমেন্ট করছি আর সবাই বসে বসে দেখছে, ওই জন্য। সো ইসো।
সো মানে কি জান?
<laughs>